ডিসেম্বর মাস, শীতের কুয়াশায় ঢাকা ছোট্ট একটি গ্রাম। এখানে দিনের আলো ঝাপসা, বাতাসে ছড়ানো শীতের স্পর্শ। গ্রামের কেন্দ্রে পুরনো এক গির্জা, তার পাশে লাল টিনের ছাউনি দেওয়া ছোট্ট একটি চায়ের দোকান। এই দোকান চালায় জ্যোতি। জ্যোতি মায়াবী চোখের এক শান্ত স্বভাবের মেয়ে। সে নিজে চা বানিয়ে গ্রামবাসীদের কাছে বিক্রি করে। সকালবেলা তার দোকানে প্রায়ই দেখা যায় এক অচেনা তরুণকে, লাল জ্যাকেট পরে, মাথায় হালকা টুপি। নাম আরমান। প্রতিদিন সে আসে, এক কাপ চা নিয়ে দোকানের বেঞ্চে বসে মেঘলা আকাশের দিকে তাকিয়ে থাকে। জ্যোতির চোখে পড়েছে, ছেলেটি কিছু বলতে চায়, কিন্তু সাহস করে বলে না। সে ভাবে, এই ছেলেটার মনে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে। বড়দিনের আগে কিছু না কিছু ঘটবেই। 24 ডিসেম্বর। গির্জার চারপাশ বড়দিনের উৎসবের সাজে সেজেছে। চারদিকে আলো ঝলমল করছে। দুপুরের দিকে আরমান হঠাৎ চায়ের দোকানে এলো। চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা। মৃদু হাসি দিয়ে বলল, জ্যোতি, আমি কাল বড়দিনের জন্য একটা কেক আনাতে চাই, কিন্তু কেউ বানিয়ে দিতে রাজি নয়। তুমি কি পারবে? জ্যোতি চমকে উঠে বলল, আমি তো কেক বানাই না, তবে চেষ্টা করতে পারি। কেন এত জরুরি কেক বানানো? আরমান হেসে বলল, তোমার হাতে বানানো চা যেমন মিষ্টি, তেমনি কেকও অসাধারণ হবে। আর এটা আমার জন্য নয়, খুব বিশেষ কারোর জন্য। আরমানের কথা শুনে জ্যোতির মনে কৌতূহল বাড়ল। বিশেষ কারো জন্য? সে কি কারো জন্য কেক বানাচ্ছে? জ্যোতি নিজেকে থামিয়ে ভাবল, যা হোক, কেক বানাতে হবে। সেই রাতেই নিজের চায়ের দোকানের কাজ শেষ করে জ্যোতি প্রথমবার কেক বানাতে বসল। চকোলেট গলিয়ে সাদামাটা কিন্তু সুন্দর একটি কেক বানাল সে। বানানোর সময় তার মনে শুধু একটি প্রশ্ন, এই কেক কার জন্য? 25 ডিসেম্বর। পুরো গ্রাম আনন্দে মাতোয়ারা। বড়দিনের গান, আলো আর মানুষের হাসি গ্রামটিকে মুগ্ধ করেছে। আরমান আবার এলো জ্যোতির দোকানে। সে কেকটা দেখে এক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে থাকল। তারপর মুগ্ধ হয়ে বলল, তোমার হাতের কাজ দেখে বোঝা যায় তুমি শুধু সুন্দর নও, মনের ভেতরেও শিল্পী। জ্যোতি লজ্জায় মাথা নিচু করে বলল, ধন্যবাদ। কিন্তু এটা তো তোমার কারো জন্য, তাই না? আরমান হেসে কেকটা তুলে বলল, হ্যাঁ, এটা কারো জন্যই। আর সেই কারো নাম হল তুমি। জ্যোতি অবাক হয়ে বলল, আমার জন্য? আরমান গভীরভাবে তাকিয়ে বলল, হ্যাঁ, আমি কেবল একটি উপলক্ষ তৈরি করতে চেয়েছিলাম, যাতে তোমার সাথে কথা বলতে পারি। সন্ধ্যায় গির্জার সামনে সবাই মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছে। চারদিকে সুরের ধ্বনি। জ্যোতি একটু দূরে দাঁড়িয়ে পুরো দৃশ্যটা দেখছিল। হঠাৎ আরমান তার কাছে এসে একটি ছোট বাক্স বাড়িয়ে দিল। জ্যোতি অবাক হয়ে বলল, এটা কি? আরমান বলল, খুলে দেখো। জ্যোতি ধীরে ধীরে বাক্স খুলল। ভেতরে একটি সুন্দর সাদা ফুলের পিন আর একটি ছোট্ট চিঠি। চিঠিতে লেখা, তুমি যেমন সাদামাটা, তেমনি অনন্য। আমি তোমার জীবনে আনন্দ আনতে চাই, যেমন তুমি আমার জীবনে শান্তি এনেছ। রাত গভীর। পুরো গ্রাম আলোর ঝলকানিতে ভরে গেছে। আরমান আর জ্যোতি চুপচাপ দাঁড়িয়ে। আরমান বলল, জ্যোতি, আমি তোমাকে ভালোবাসি করতে পারি। জ্যোতি ধীরে ধীরে মাথা তুলে বলল, তুমি ছাড়া কেউ কখনো এভাবে আমার কথা ভাবেনি। হ্যাঁ, আমি তোমার সাথে নতুন জীবন শুরু করতে চাই। সেই রাতেই তারা দুজনে একসঙ্গে কেক কাটল। গ্রামের কয়েকজন বন্ধুকে ডেকে ভাগ করে দিল। গির্জার ঘণ্টাধ্বনি, মোমবাতির আলো আর হাসির মধ্যে তারা নতুন জীবনের স্বপ্ন বুনল। এই গল্প আমাদের শিখায়, বড়দিন শুধুই উৎসব নয়, এটি ভাগাভাগি করার একটি দিন। একটুখানি যত্ন, একটি ছোট কেক কিংবা মনের গভীর থেকে বলা কিছু কথা মানুষের জীবনে অসীম আনন্দ আনতে পারে।